আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই প্রতিনিধি সম্মেলনে আমাদের প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ, আমাদের মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের অবিসংবাদিত পার্লামেন্টারিয়ান জনাব আলহাজ শাহজাহান চৌধুরীর বক্তব্যের মাধ্যমে সমাপ্ত হলো। আমরা আশা করি আমাদের জেলা আমির মহোদয়, উপজেলা আমির এবং উপজেলা সেক্রেটারি মহোদয় যে তথ্যবহুল দিক নির্দেশমূলক কথাগুলো বলেছেন, সেগুলো আমরা নোট করেছি নিশ্চয়ই। তারই আলোকে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক সেন্টারে সঞ্চালিত হয়ে ঊর্ধ্বতন দায়িত্বশীল কি বলছে না অপেক্ষা না করে পাড়ায় পাড়ায় ভোটারের কাছে আমাদেরকে আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচন আমাদের জন্য অতীতের সব নির্বাচন থেকে কঠিনও হবে এবং ভালো একটা ফলাফল ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করি, সেই আমি আশা ব্যক্ত করছি। সুতরাং আমরা আজকে আমাদের প্রোগ্রামের সমাপ্ত ঘোষণা করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।